আপনারা তো এই ধরনের ইমেজ দেখেছেন, কিন্তু এই ইমেজ দিয়ে যে ভিডিও তৈরি করা হয় এই ভিডিও কিন্তু আপনারা দেখেননি। তো আজকে আমি আপনাদের দেখাবো যে এই ইমেজ দিয়ে কিভাবে আপনারা ভিডিও তৈরি করবেন। আর এই ভিডিওগুলো কিন্তু ইউটিউব এবং ফেসবুকে প্রচুর ভাইরাল হচ্ছে। তো এই ভিডিওগুলো আপনারা পুরোপুরি ফ্রিতেই কাজ করতে পারবেন। আর কিভাবে করবেন সেই প্রসেসিং আজকে আমি আপনাদের এ টু জেড হাত ধরে দেখাবো। তো ভিডিওটা আপনারা না টেনে পুরোপুরিভাবে দেখুন আর আমার সাথে যুক্ত থাকুন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধু চলুন দেরি করবো না, আর চলুন স্ক্রিনে যাওয়া যাক।
ক্রোম ব্রাউজারটি আছে, আমরা ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে যে সার্চিং বোর্ড আছে, এখানে যে সার্চিং বোর্ড আছে এখানে আমরা টাচ করব। টাচ করে দেওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আমাদের লিখতে হবে টেক লাইন। আমার যেহেতু লেখা আছে আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা লিখবেন টেক লাইন। তো এই দেখুন, এই যে ওয়েবসাইটটি আছে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আমরা টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে এখানে একটা সার্চিং অপশন দিয়েছে, এখানে আমাকে লিখতে হবে। যদি আপনাদের ক্লোজ অপশন আসে আপনারা ক্লোজ করে দেবেন। ক্লোজ অপশন যাওয়ার পরে এখানে আপনারা লিখবেন এ I E M. এটা লেখার পরে আপনারা সার্চ করে দেবেন। দেওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা যে দ্বিতীয় অপশনটি, এই দ্বিতীয় অপশনটিতে আপনারা টাচ করে দেবেন। এই দেখুন, এই যে দ্বিতীয় অপশনটি, এই অপশনটিতে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে আমি একটু নিচের দিকে যাব। নিচের দিকে আসার পরে এখানে দেখুন দুটো প্রম্পট দিয়েছে। প্রথমে আমার কাজ করতে হবে, আমি ইমেজ বানাবো। তো আমি এই প্রম্পটটিকে প্রথমে কপি করে নেব। এই প্রম্পটটিকে কপি করে নেব। প্রম্পটটিকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমাকে এই যে অপশনটি আছে এই অপশনটিতে আমাকে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে আমাকে যে নেক্সট যে অপশনটিতে নিয়ে আসবে এখানে আমাকে টাচ করে দিতে হবে। এখানে টাচ করে পর আর একটা পেজে আমাকে নিয়ে আসবে। নেক্সট পেজে আনার পরে আমি একটু উপরের দিকে টানবো, আমি একটু উপরের দিকে টানবো। দেখুন এখানে গেট স্টার্ট বলে লেখা আছে, তো এইখানে আমি টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে এখানে নিচে দেখুন ইমেজ বলে লেখা আছে, ইমেজে টাচ করে দেবো। তার পাশে যে প্লাস আইকনটি, প্লাস আইকনে টাচ করে আমি আমার গ্যালারিতে যাব। এই ফটোটা আমি সিলেক্ট করে নিলাম। তারপরে আমাকে এই যে ডেসক্রিপশন আছে, এখানে আমাকে যে কপি করে নিয়ে আসছি সেটা আমাকে এখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখুন অ্যারো বাটন আছে, এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে একটু টাইম নেবে। টাইম নেওয়ার পরে আপনি কিন্তু ইমেজটা প্রথমে বানিয়ে দেবে, খুব সুন্দর করে ইমেজটা বানিয়ে দেবে।
এখানে দেখুন ইমেজটা কিন্তু খুব সুন্দর করে বানিয়েছে। তো এটাকে আপনি কি গ্যালারিতে কিভাবে নেবেন, এর উপরে টাচ করে ধরবেন, উপরে দেখুন সেভ বাটন আছে, এখানে আপনারা টাচ করে দেবেন, এই ইমেজটা সেভ হয়ে গেল। তো এখান থেকে আমরা একটু ব্যাগের দিকে যাব, আরও ব্যাগে যাব। এখানে দেখুন আরেকটি প্রম্পট লেখা আছে, এই প্রম্পটটিকে আমরা কপি করে নেব। এই প্রম্পটটিকে আমরা দ্বিতীয় প্রম্পটটিকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমাদের এখানে যে এই অপশনটি আছে এই অপশনটিকে আমরা টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে নিয়ে আসবে। তো এখান দিয়ে আমরা এটা এখানে যে ক্রস চিহ্নটি, ক্রস চিহ্নটির উপর টাচ করে দেবেন, ওটা আপনার দরকার নেই। তো এখানে দেখুন নিচে ডেসক্রিপশনের উপরে একটি প্লাস আইকন আছে, এখানে আপনারা টাচ করে দেবেন। আপনি যে ইমেজটা বানিয়েছেন সেই ইমেজটা এখানে দিয়ে দেবেন। ইমেজটা এখানে দিয়ে দিলাম। আমি যে প্রম্পটটি কপি করেছি সেটা এই ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, টাচ করে ডেসক্রিপশনে দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে দেখুন একটা তীরের মতন চিহ্ন আছে, এই তীরের মতন চিহ্নটিতে আপনি টাচ করে দেবেন। এখানে কিন্তু নিয়ে নিয়েছে, একটু টাইম নেবে, টাইম নেওয়ার পরে কিন্তু আপনাকে ভিডিওটা করে দেবে। তো এভাবেই কিন্তু আপনি ভিডিওটা করতে পারবেন। অনেক সময় একটু আপনাকে তিন চারবার টাচ করতে হবে অ্যারো বাটনে, কিন্তু আপনি করতে পারবেন। তো বন্ধুরা এই এইভাবে আপনারা ভিডিও করে কিন্তু ফেসবুকে আপলোড করতে পারবেন, ইউটিউবেও আপলোড করতে পারবেন। আর এই ভিডিওগুলো কিন্তু প্রচুর ভাইরাল হচ্ছে। এখানে কিন্তু আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি আপনাদের দেখাচ্ছি এই ভিডিওটা আপনারা কিভাবে ডাউনলোড করে নেবেন। এখানে দেখুন এই যে ছোট্ট করে ডাউনলোড অপশন আছে, এখানে আপনারা টাচ করে ডাউনলোড করে নেবেন। আপনার ভিডিওটা কিন্তু গ্যালারিতে চলে গেল। তো এই ভিডিওটা কীরকম হয়েছে সেটা আপনি গ্যালারিতে গিয়ে দেখে নিন। তো আমরা গ্যালারিতে যাব, গ্যালারিতে যাওয়ার পরে আমরা ভিডিওটা দেখতে পারবো যে আমাদের ভিডিওটা কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর একটা ভিডিও হয়েছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা ভিডিও খুব সহজেই বানাতে পারবেন ফ্রি কস্ট। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি আপনারা ফেসবুকে হয়ে দেখেন অবশ্যই ফলো করে দিন, আর যদি ইউটিউবে হয়ে দেখেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন, এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। Thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের জন্য এই ভিডিওটাই আপনাদের রইল। আগামী ভিডিও যদি আপনারা আমার পেজে থাকেন অবশ্যই পাবেন। তো thank you বন্ধুরা, ভালো থাকুন সবাই।